হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করছি সন্ধ্যা থেকে। লাঞ্চ করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, তারপর একটু শুয়েছিলাম। উঠে দেখি সন্ধ্যাই হয়ে গিয়েছে। আমার একটা অভ্যাস, আমি বিছানা থেকে ওঠার পরে বিছানাটা একটু গুছিয়ে রাখি। তো আজকে আপনাদের সাথে একটা আনপ্যাকিং ভিডিও করব। আমি অনলাইন থেকে একটা পার্সেল নিয়েছি আরও প্রায় 5-6 দিন আগে, কিন্তু খোলাই হয়নি। আজকে সন্ধ্যার পরে পার্সেলটা খুলেছি। পার্সেলটা আমার পছন্দের একটা জিনিস। আমার এইসব একটু ইউনিক কালেকশন রাখতে ভালো লাগে। তারপরে আমি পার্সেলটা হচ্ছে খুলে তারপরে রাতের জন্য একটু রান্না করব। তো ওরা অনেক সুন্দর করে প্যাকিং করে দিয়েছে। এই যে আমার পার্সেলটা খোলা হয়ে গিয়েছে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কাপ। চা হচ্ছে আমার খুবই পছন্দের, আর সুন্দর সুন্দর কাপে চা খেতে আরও বেশি ভালো লাগে। এজন্য আমি একটু একটু করে হচ্ছে কাপের কালেকশন করি। তো তার মধ্যে এটাও ছিল একটা। এই কাপটা অনেক দিন ধরেই অনলাইনে দেখি, আমার বেশ ভালো লাগে, তাই লাস্টে আমি নিয়েই নিলাম। ভিডিও থেকেও বাস্তবে কাপটা খুবই কিউট। কাপটা তো আপনাদের দেখানো হয়েই গেল। এখন আমি কিচেনে যাব, কিচেনে যেয়ে রান্না করতে হবে রাতের জন্যে। আজকে ভাবছি হচ্ছে একটু ভুনা খিচুড়ি বানাবো আর হচ্ছে মুরগির মাংস ভুনা করব। তো আমার রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। আমি আজকে পোলাওয়ের চাউল দিয়ে একটু ভুনা খিচুড়ি রান্না করব আর হচ্ছে চিকেন রান্না করব। চিকেনটা আমি একেবারেই ভুনা ভুনা করে রান্না করব, কারণ খিচুড়ির সাথে চিকেনটা ভুনা ভুনাই ভালো লাগে। মাঝে মাঝে রাতের বেলা এরকম ভুনা খিচুড়ি, ভুনা চিকেন আমার বাসার সবাই পছন্দ করে, ওই জন্য আমি মাঝে মাঝে এরকম খাবার রান্না করি। চিকেনটা সব মশলা দিয়ে কিছু সময় কষিয়ে নিয়েছিলাম। এখন অল্প করে পানি দিয়েছি যেন ঝোলটা একদম শুকিয়ে ভুনা ভুনা হয়ে যায়। কথা বলতে বলতে আমার রাতের রান্নাও প্রায় হয়ে গেল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।